শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার YouTube channel PC math care সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি একটা ইম্পর্টেন্ট অঙ্ক এগারো পয়েন্ট একের উদাহরণ ছয়ের বিপরীত একটা অঙ্ক এটা করব আমরা। সব খুবই ইম্পর্টেন্ট দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য, এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তো শুরুতে দেখো দেয়া আছে P square minus two P divided X plus one is equal to zero. তো খেয়াল করো, আমরা যেহেতু প্রমাণ করতে বলছে আমাদের পি সমান সমান পিগুলোকে এক পাশে রাখবো আর বাকি অন্য অন্য রাশিগুলো আর এক পাশে রাখবো। তো খেয়াল করো, পি স্কোয়ার প্লাস ওয়ানের পাশে রাখলাম আর minus two P divided X এটা পাশে পার করলাম, তাহলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এরপরে P square plus one divided, এটা পিটা উপরে আছে, টু পিটা উপরে আছে, নিচে নিয়ে আসলাম, ভাগ হয়ে যাবে। আর এখানে ওয়ান ডিভাইডেড কি হবে? এক্স। এখন যদি আমরা যোজন বিয়োজন করি, P square plus one plus two P লব প্লাস হর ডিভাইডেড লব মাইনাস হর, একই পাশে এই পাশেও one plus X one minus X, পাশে লিখব যোজন বিয়োজন করে। তো খেয়াল করো, আমাদের এটা বর্গের সূত্র বলছি যে বর্গের সূত্র একটু সাজাই লিখি আমরা, তাহলে বুঝতে একটু সহজ হবে। P square plus two P into one plus ওয়ানের উপর স্কোয়ার, এটাও সাজাই লিখবো P square minus two P into one plus ওয়ানের উপর স্কোয়ার, এ পাশে হচ্ছে one plus X divided one minus X. খেয়াল করো, এটা আমাদের সূত্র বসে, তাহলে বর্গের সূত্রটা লিখবো আমরা এখানে। কি হচ্ছে? P plus one whole square মানে A square plus two B plus B square, যে সূত্রের সঙ্গে মিলিয়ে লিখি আমরা, তাহলে A plus B whole square divided A square minus two A B plus B square, তাহলে A minus B whole square. তাহলে এ বলতে এখানে পি, বি বলতে এখানে one, A minus B whole square, one plus X বাম পাশে যা আছে তাই হবে, কোনো পরিবর্তন হবে না। এরপরে আমরা কি করবো, স্কোয়ারগুলোকে পাশে পার করবো, মানে that means বর্গমূল করবো। আমরা কি করব? বর্গমূল। বর্গমূল করলে কি হচ্ছে বন্ধুরা, খেয়াল করো একটু, এই পাশে দেখতেছে P plus one divided P minus one, আর এই পাশে হচ্ছে root over one plus X divided root over one minus X. কি করলাম আমরা? বর্গমূল করে। খেয়াল করো, আমাদের অ্যান্সারের কাছাকাছি চলে আসছি আমরা, তাহলে আমরা লিখতে পারি পি is equal to কীভাবে আসবে, লব প্লাস হর, আবার পুনরায় যোজন বিয়োজন করতেছি, লব প্লাস হর ডিভাইডেড লব মাইনাস হর। মাইনাসের ক্ষেত্রে হরে যা থাকবে তার চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এটা প্লাস আছে মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হবে। এই পাশেও তাই, লব প্লাস হর, লব প্লাস হর ডিভাইডেড লব মাইনাস হর, তাহলে কি লিখবো, পুনরায় ব্র্যাকেটে লিখে দিব পুনরায় যোজন যোজন বিয়োজন করে, পুনরায় যোজন বিয়োজন করে। খেয়াল করো বন্ধুরা, এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে যাবে, প্লাস পি মাইনাস পি আর প্লাস পিটা কেটে যাবে। তাহলে পি আর পি যোগ করলে কত হবে? টু পি, ওয়ান আর ওয়ান যোগ করলে টু, আর এ পাশে হচ্ছে কত আমাদের root over one plus x plus root over one minus x divided root over one plus x minus root over one minus x. Two আর টু কেটে গেলে পি হবে, পি সমান সমান হবে one plus x plus one minus x divided root over one plus x minus root over one minus x. তাহলে আমাদের অ্যান্সার যেভাবে সেভাবে সবাই লিখতে পারি, অতএব one plus x plus one minus x divided root over one plus x minus root over one minus x is equal to P. প্রমাণ করতে বলছে, প্রমাণ হয়ে গেল আমাদের P R O V E D proof. তো তোমরা বুঝতে পারলে অঙ্কটা, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের এই ভিডিওটা তোমরা বারবার দেখবে এবং অনুশীলন করবে, আশা করি অঙ্কটা তোমরা কমন পাবে ও তোমরা প্রিপারেশন নেবে খুব ভালোভাবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, গুড বাই।